হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, মাধ্যমিক ততোর্ধ্ব আইটিআই পাসদের, যারা মাধ্যমিক পাস করেছেন এবং সেই সঙ্গে আইটিআই কোর্স 2 বছর কমপ্লিট করেছেন, তো তাদের এই মুহূর্তে সাউথ ইস্টার্ন রেলওয়ে একটি নোটিশ জারি করেছে অ্যাপ্রেন্টিস হিসাবে। চলুন জেনে নেওয়া যাক মূল নোটিশটি কি আছে। ঠিক আছে, তো ওরা বলেছে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর, চক্রধরপুর, আদ্রা, রাঁচি ডিভিশন এবং সিনি যে ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে 1785 জন ছেলে মেয়ে নিচ্ছে। বোঝাতে পারলাম? নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, electrician, welder, machinist, mechanic, diesel, painter, refrigerator and AC mechanic এবং লাইনম্যান এবং ওয়েল্ডার, কার্পেন্টার আর কেবল জয়েন্টার, এব্রাসিক। এই যে ট্রেডগুলো বললাম, এর অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে শিক্ষাগত কী থাকতে হবে? ওরা বলেছে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অত্যন্ত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে সেক্ষেত্রে ওই ট্রেডের জন্য আবেদন করতে পারবে এবং উপরের সব ট্রেডেই আইটিআই পাস না হলে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে না। বোঝাতে পারলাম? তো এবার চলে আসছি নোটিশ সেকশানে ক্লিক করে, নোটিশে ক্লিক করলাম। তো নোটিশ সেকশন ক্লিক করার পর পেজটি খুলে গেল। ঠিক আছে, এইখানে যে দেখতে পাচ্ছেন আপনারা যে link online application against act apprenticeship for the year 2024, অর্থাৎ 2024 থেকে 2025 সেকশানে অ্যাপ্রেন্টিস হিসাবে আইটিআই যারা পাস করেছেন, অ্যাপ্রেন্টিস খাটেননি, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো তাদেরকে এখানে নোটিশটি জারি করেছে। অলরেডি আমি এখানে নোটিশটি ডাউনলোড করে রেখেছি। চলে আসছি মূল নোটিশে। তো এই মুহূর্তে নোটিশটি পেয়ে গেছি। তো এখানে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে তারা নোটিশটি জারি করেছে, যার ওয়েবসাইটটি হচ্ছে ww.rrcser.co.in। ওই ওয়েবসাইটে এসে সকল ছাত্র এবং ছাত্রী যারা অ্যাপ্লিকেশানটি করবেন, অতি অবশ্যই তোমরা এই ওয়েবসাইটে এসে ফর্মটি ফিল আপ করবেন। আচ্ছা, নোটিফিকেশানটি জারি হয়েছে 28/11/2024 থেকে, যার লাস্ট ডেট রিসিভ করবে অ্যাপ্লিকেশান, এটি অনলাইন প্রসেসে হবে 27/12/2024।
17টা অবধি তারা টাইমও বলে দিয়েছে। এবার আসছি অনলাইন অ্যাপ্লিকেশান আর ইনভাইট বললো এবং এলিজিবিলিটি তারা ক্রাইটেরিয়া বললাম, আর মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন তো আমরা বললাম। আর সবথেকে বড় কথা, তার কারণ যে দক্ষিণ পূর্ব রেলে যে 1785 যে অ্যাপ্রেন্টিসশিপ যোগ্য ছাত্রী নেওয়া হচ্ছে, তো ওদের কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না এবং কোনো মৌখিক পরীক্ষা হবে না, কেবলমাত্র মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু ওদের নিয়োগ করবে। এবং তার আগে বলে রাখি, মাধ্যমিক পাওয়া নম্বর ভিত্তিতে এবং যিনি আইটিআই কোর্স করেছেন তার নাম্বারের ভিত্তিতে একটি মেধা তালিকা প্রকাশ করবে। সেই মেধা তালিকার ভিত্তিতে কিন্তু এরা মেডিকেল করিয়ে এখানে কিন্তু অ্যাক্ট অ্যাপ্রেন্টিস হিসাবে ওরা নিয়োগ করবে। বুঝতে পারলাম? আর বয়স তো বললাম 15 থেকে 24 বছর বয়স। আর এজ কত হবে? 15 থেকে 24 বছর। আর যারা এসটি ওবিসি রয়েছেন তাদের 3 ইয়ার্স কেস ছাড় রয়েছে এবং 10 ইয়ার্স, ঠিক আছে। আর মেডিকেল ফিটনেস থাকতে হবে এবং অ্যাপ্লিকেশান ফিসটা বলে দিয়েছে, অ্যাপ্লিকেশান ফিজ ফর রিটার্নেবল 100 টাকা, ₹100 only. R no fee however is to be paid SC, ST, PW, women candidate. R mode of selection তো বললাম, কোনো মেরিট লিস্ট একটি প্রকাশিত হবে, তারই ভিত্তিতে কিন্তু মাধ্যমিক এবং তত ঊর্ধ্ব যে আইটিআই পাস করেছেন সেই নাম্বারের ভিত্তিতে একটি মেধা তালিকা প্রকাশ হবে। মেধা তালিকা থেকে কয়েকগুণ প্রার্থীকে মেডিকেল ফিটনেস মেডিকেলের জন্য একটি ডাকা হবে এবং সেক্ষেত্রে দেখেই কিন্তু তবে এখানে নিয়োগ হবে। এবার আমি যে যে জোনগুলো বললাম, জোনগুলো আবারও বলছি, আপনারা মিলে নিতে পারেন। চক্রধরপুর, আদ্রা, রাঁচি ডিভিশন, খড়গপুর ডিভিশন এবং সিনি যে ডিভিশন রয়েছে। এবার আসছি কোন ডিভিশনে কত সিট রয়েছে, ঠিক আছে। আর প্রথমে বলে রাখি, যে ওয়েবসাইটে ফর্মটি ফিল আপ করবেন, যে সকল ছাত্রছাত্রী ফর্মটি ফিল আপ করবেন, আপনারা এই ওয়েবসাইটে এসে ডাইরেক্ট সাউথ ইস্টার্ন যে রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ww.rrcser.co.in, এই ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করবে, ঠিক আছে। আর ঠিক আছে, এবার খড়গপুর ডিভিশনে যে ওয়ার্কশপ কোন ট্রেডের বা কটি সিট রয়েছে পুরো ডিটেলসটা দিচ্ছি। তো এখানে দেখছুন ফিটার রয়েছে, আনরিজার্ভের রয়েছে 51টি এবং ওবিসির ক্ষেত্রে 27টি, এসসির ক্ষেত্রে 15টি এবং এসটির ক্ষেত্রে 7টি, টোটাল 100টা রয়েছে সিটের সংখ্যা রয়েছে। ওটা হচ্ছে ফিটারও সব থেকে বেশি 100টি রয়েছে এবং টার্নারের ক্ষেত্রে রয়েছে 22টি সিট এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে রয়েছে 80টা সিট।
বোঝাতে পারলাম? এবং ইলেকট্রিশিয়ানে 12টি সিট রয়েছে এসসির ক্ষেত্রে, আর এসটির ক্ষেত্রে রয়েছে 6টি সিট। এইভাবে welder, diesel mechanic, machinist, painter এবং রেফ্রিজারেটর এসি মেকানিক প্রভৃতি ট্রেডের এই খড়গপুর ডিভিশনে সিট রয়েছে। আর অপরদিকে আছে সিঙ্গেল টেলিকম ওয়ার্কশপ খড়গপুর, ওদের আরেকটি ডিভিশন যেটা রয়েছে সেখানে ইলেকট্রিশিয়ান নেওয়া আছে 13 জন ওবিসি এবং আনরিজার্ভ রয়েছে 24টি এবং এসসি রয়েছে 7টি, এসটি রয়েছে 3 এবং টোটাল হচ্ছে 47 জন নেওয়া হচ্ছে। এছাড়া ইলেকট্রনিক্স মেকানিক, পেন্টার এবং কেবল জয়েন্টার আর ক্রেন অপারেটর এখানে কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। টোটাল হচ্ছে সিট সংখ্যা হচ্ছে 887। তবে যেটা আমি বুঝলাম অ্যাডভার্টাইজমেন্টটি দেখে, ঠিক আছে, এই যে 360টি কিন্তু সব থেকে বেশি খড়গপুর ওয়ার্কশপ যে আছে এই ওয়ার্কশপ কিন্তু বেশি ছাত্রছাত্রী নেওয়া হচ্ছে। আর পরেরটি রয়েছে 87 সিঙ্গেল টেলিকম ওয়ার্কশপ, এটাও কিন্তু খড়গপুর, এখানে 87 সিট সংখ্যা সকল ট্রেডের উপর, fitter, electronics mechanic, machinist, diesel এবং ওয়েল্ডার। আচ্ছা, যেখানে ট্রাক মেকানিক ওয়ার্কশপ রয়েছে খড়গপুর, সেখানে কিন্তু ফিটার রয়েছে এসসি 8 জন, ওবিসি রয়েছে 15 জন, 17 জন, এইভাবে টোটাল 54 জন। ওয়েল্ডার রয়েছে 5 জন, 3 জন, 2 জন, 1 জন, 11 জন, 120 জন। আচ্ছা, এসি ওয়ার্কশপ ইঞ্জিনিয়ার খড়গপুর, যেখানে কার্পেন্টার, সেখানে সিট সংখ্যা রয়েছে দুটো এবং এসটি একটি এবং টোটাল 14টি পোস্ট। টোটাল এখানে কিন্তু পোস্ট সংখ্যা রয়েছে 28টি, ঠিক আছে। টোটাল পোস্ট সংখ্যা কিন্তু এখানে রয়েছে 28টি। আর এসি ওয়ার্কশপ ইঞ্জিন খড়গপুর, তো SSSE workshop, সেখানে খড়গপুর, সেখানে কিন্তু কার্পেন্টার বোঝাতে পারলাম। আর ক্যারেজ ওয়েগন ডিপোট খড়গপুর, সেখানে কিন্তু 10 জন ফিটার নিয়ে আছে এবং ওয়েল্ডার নিয়ে আছে, কার্পেন্টার এবং প্রিন্টার, টার্নার, মেশিনিস্ট, এইভাবে টোটাল সিট সংখ্যা কিন্তু এখানে বেশি রয়েছে 161টি। আর ডিজেল লোকো সিটে খড়গপুরের সিট সংখ্যা রয়েছে 50টি। বিভিন্ন ট্রেডের উপর ভাগ করে দেওয়া আছে। আপনারা যখন অ্যাডভার্টাইজটা ফর্মটি ফিল আপ করবেন, ডাউনলোড করে অতি অবশ্যই আপনারা এই নোটিফিকেশানটা দেখে নেবেন, কারণ ভিডিওটি বড় হচ্ছে, অনেক সিট সংখ্যা রয়েছে, তাই পুরো ডিটেলসটা দিতে পারলাম না। আর টোটাল বললাম। আর ট্রেড ডিপোট ইলেকট্রিক্যাল খড়গপুর, সেখানে কিন্তু সিট সংখ্যা রয়েছে 40টি, ইলেকট্রিশিয়ান রয়েছে 3টি এবং ফিটার রয়েছে 3টি, টোটাল রয়েছে 40টি। আর EMU seat electrical trekker, এখানে ফিটার রয়েছে একটি আর ইলেকট্রিশিয়ান 3টি, ওয়েল্ডার একটি এসসি রয়েছে। এই টোটাল সিট সংখ্যা এখানে আরও রয়েছে, সব মিলিয়ে টোটাল সকল ট্রেড মিলিয়ে টোটাল সিট সংখ্যা রয়েছে 40টি। আর ইলেকট্রিক লোকো সিট সাঁতরাগাছি, তো এখানে কিন্তু ফিটার নেওয়া আছে একজন এসসির ক্ষেত্রে আর ইলেকট্রিশিয়ান একজন এসসির ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে তিনটা তিনটা, টোটাল পোস্ট কিন্তু একটি একটি। আর চক্রধরপুর যেটা বলা হয় এসি SRDDG Chakradharpur, এখানে কিন্তু ইলেকট্রিশিয়ান, মেকানিক ডিজেল আর ওয়ারম্যান, রেফ্রিজারেটর, এসি মেকানিক এবং লাইনম্যান নেওয়া হচ্ছে। তো আপনার নোটিশটি ভালো করে পড়ে নেবেন। পরেরটি আসছে ইলেকট্রিক্যাল ট্র্যাক ডিপোর্ট চক্রধরপুর, এখানে কিন্তু ইলেকট্রিশিয়ান বেশি, ফিটারও রয়েছে। তো টোটাল সিট সংখ্যা 30টি রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরি যে দেওয়া রয়েছে, আপনারা নোটিশটি ভালো করে পড়ে নেবেন। আর ইলেকট্রিক লোকো সিট যেটা টাটা আমরা বলে থাকি, যে ইলেকট্রিক লোকো সিট যেটা টাটা বলে থাকি সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের, তো এটা কিন্তু সাউথ ইস্টার্ন জোনের মধ্যে পড়ে টাটাটা। তো এখানে কিন্তু ফিটার সিট সংখ্যা রয়েছে 4টি এবং ইলেকট্রিশিয়ানে 3টি, ওয়েল্ডারের ক্ষেত্রে 2টি এবং মেশিনিস্টের ক্ষেত্রে 1টি রয়েছে। আর আনরিজার্ভ ক্ষেত্রে 13টি, 11টি এবং 8টি, 5টি, এইভাবে টোটাল করে এখানে বিভিন্ন ভাগ রয়েছে, এসসি এসটি করে 2টি 1টি করে সিট সংখ্যা রয়েছে 72, ঠিক আছে। এইভাবে অনেক সিট সংখ্যা রয়েছে। আর ইলেকট্রিক লোকো সিট, এইভাবে নোটিশটি আপনারা দেখে নেবেন। ভিডিওটি বড় থাকার জন্য আমি দুঃখিত। তো নোটিশটি ভালো করে পড়াশোনা ভালো করে পড়ে নিয়ে তবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এবার আসি ফর্মটি ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। এই যে মেডিকেল ফিটনেস যে সার্টিফিকেট আপনাকে দেখানো হলো, এটা কিন্তু বাধ্যতামূলক, কারণ এখানে শিডিউল 2 দেওয়া আছে, রুল নম্বর 4, অর্থাৎ তার রুল অনুযায়ী কিন্তু অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে আপনার যে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম লিখবেন, ফাদার নাম লিখবেন, ক্যাটাগরি লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, এজ, কোন ট্রেডের উপর ওয়ার্কশপ ইউনিট, সেই ইউনিটের উপর খড়গপুর হলে খড়গপুর, যে জোন সেই জোনের নামটি লিখবেন, পারমানেন্ট অ্যাড্রেস লিখবেন। এখানে এই সাইডটি আপনার রিসেন্ট পাসপোর্ট কালার ফটোগ্রাফ লাগাবেন, নিয়ে এখানে কোন স্ট্যান্ডার্ডের মধ্যে আপনি পড়েন, হাইট কত, ওয়েট কত, পুরো ডিটেলসটি ভরবেন, স্কিন কত রয়েছে, সমস্ত কিছু এখানে আপনাকে ডিটেলসটি ফিল আপ করতে হবে। মেডিকেল যে ফর্মটি ফিল আপ করে গ্র্যাজুয়েট অফিসের কাছে সই করে আপনি কিন্তু সেখানে সিল মোহরটা একটু মেরে নেবেন এবং এটি কিন্তু আপনাকে অতি অবশ্যই অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে বাধ্যতামূলক করা আছে। তো বোঝাতে পারলাম, এই ছিল আপনাদের মূল তথ্য। আর কোন ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করেন, আবার বলছি আরেকবার ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে এসে আপনারা ফর্মটি ফিল আপ করে নেবেন, ঠিক আছে। যে সাউথ ইস্টার্ন রেলওয়ে নোটিশ নাম্বারটা আবারও বলছি, SER/P-Q/RRC/PERS/ACT apprentice 2024 থেকে 2025।
আর যে ওয়েবসাইটটা আপনার ফর্মটি ফিল আপ করবেন www.rrcscer.co.in। বোঝাতে পারলাম? আরেকবার বলে দিচ্ছি, www.rrcser.co.in। South eastern railway এই নোটিশটি জারি করেছে। ডেট নোটিফিকেশন নম্বরটি বলেছে 18/1/2024 থেকে চলবে 27/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 27 অবধি চলবে। তাই অতি অবশ্যই যে সমস্ত মাধ্যমিক ততোর্ধ্ব আইটিআই পাস যে সমস্ত ছাত্র রয়েছেন অতি অবশ্যই আপনার ফর্মটি ফিল আপ করবেন। কারণ এখানে সবথেকে বড় কথা যে কেবলমাত্র মেডিকেল ফিটনেস হলেই কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না। সবথেকে বড় কথা, কোনো লিখিত পরীক্ষা হবে না। তথাপি আপনার মাধ্যমিক এবং আইটিআই নম্বরের ভিত্তিতে একটি মেধা তালিকা প্রকাশ হবে। সেই মেধা তালিকার ভিত্তিতে মেডিকেল ফিটনেস আপনাকে দিতে হবে, তার ভিত্তিতে কিন্তু পুরো প্রসেস এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তাই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য মূল নোটিশটি। ঠিক আছে, আর যদি কারো কোনো প্রশ্ন, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, সকল আপনার যা স্ক্যান করা ফটো লাগবে এবং কালার ফটো, সই এবং সকল যা ডকুমেন্টস রয়েছে স্ক্যান করা অরিজিনাল ডকুমেন্টসগুলি লাগবে ফর্মটি ফিল আপ করতে। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য মূল তথ্য ভিডিওটি। আর যারা ভিডিওটি দেখছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের কেরিয়ার দিকে লক্ষ্য রেখে একটু নতুন নতুন ভিডিও ছাড়ি। তাই তথাপি আপনারা ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি এবং সাপোর্ট করবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। এবং অতি অবশ্যই rail recruitment cell south eastern railway যে নোটিশটি জারি হয়েছে, অতি অবশ্যই তোমরা এই যে নোটিশটি বললাম, যার লাস্ট ডেট 27/2024, অ্যাপ্রেন্টিসশিপ 2024 টু 25 সেকশানে অতি অবশ্যই তোমরা ফিল আপ করবেন এবং আশা রাখছি তোমরা জীবনে সফল হবে। এই আকাঙ্ক্ষা রেখে আজকের মতো ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি।